আসসালামু আলাইকুম, খাজানা পেজ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম সব সময় ব্যবহারের জন্য, রাফ ইউজের জন্য একটা বোরকার ডিজাইন, যে এই যে এগুলা যেগুলো আপনাদের সামনে এখন আমি খুলে দেখাবো। এটা প্রত্যেকটা ডিটেলস আমি আপনাদেরকে বলতেছি। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি সবার সবচেয়ে ফেভারিট যে কালারটা, ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা আপনাদেরকে দেখাই। এটা ফেব্রিকটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের মধ্যে, একদম সফট কোয়ালিটির কাপড়, যেটা আপনারা গরমের মধ্যে পরেও আরাম পাবেন। এই যে দেখেন, এই বোরকাটার মধ্যে এক পাশে এই যে সুবোতাম দিয়ে ডিজাইন করা আছে একদম উপর থেকে নিচে পর্যন্ত। আর এই জায়গায় সামনের পার্টে দেখেন এখানে কুচি দেওয়া আছে, কুচি দিয়ে একটা সুন্দর একটা লুক ডিজাইন দেওয়া হয়েছে। হাতের প্রসঙ্গে যদি যাই আমি, এই যে দেখেন স্লিপে এলাস্টিক দেওয়া আছে। যারা ইয়ং আপুরা সবসময় ব্যবহারের জন্য স্কুল, কলেজ অথবা মাদ্রাসায় যাওয়ার জন্য নর্মাল টাইপসের বোরকা চান, তাদের জন্য এই বোরকাটা হতে পারে একদম পারফেক্ট। দেখেন নিচের ঘেরটা দেখেন, নিচের ঘেরটাও কিন্তু অনেক বড় দেওয়া আছে। এই যে এই যে আরেকটা কালার হচ্ছে, এটা হচ্ছে ব্যনসন কালার বলে। এই যে দেখেন সামান্য অনেকটা অ্যাশ টাইপসের, এটা তো সেম সেম ডিজাইন। এটা হচ্ছে আরেকটা আকর্ষণীয় কালার, যেটা হচ্ছে নুট কালারের মধ্যে। এই কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর। কালারটা যেসব আপুরা এই কালারটা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন এই কালারটা কতটা সুন্দর লাগে। দেখেন বোরকার বডি হচ্ছে ফ্রি সাইজ। যেসব আপুরা একটু স্বাস্থ্য আছে যাদের, তারাও কিন্তু এই বোরকাটা অনায়াসে পরতে পারবেন। এটার বডিটা অনেক ফ্রি সাইজ। লাস্ট যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কলিজা কালার। কলিজা কালারের মধ্যে এই কালারটা দেখেন, কলিজা কালারটা, এই কালারটা আমাদের কাছে এই বোরকাটা আপনারা চারটা কালারে অ্যাভেলেবেল পাবেন। সেটা হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্যনসন কালার এবং কলিজা কালার আর নুট কালার। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আমাদের কাছে এই বোরকাটা তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে বায়ান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। তো যেসব আপুদের যে সাইজটা প্রয়োজন তারা ইনবক্সে নক দিয়ে অথবা কমেন্টে নক দিয়ে অর্ডার করতে পারেন। অনলাইন জগতে আপনারা আমাদের কাপড়ের উপর এবং আমাদের পেজের উপর অবশ্যই আস্থা রাখতে পারেন, কারণ আমরা কাস্টমারকে ভিডিওতে যে প্রোডাক্টটা দেখাই এবং যে কাপড়টা দেখাই ঠিক সেম কাপড়টাই আমরা কিন্তু ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।
ধন্যবাদ।